নমস্কার বন্ধুরা, Karmakar Hesel সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে অনুষ্ঠান বাড়ির মতো করে মাছের ঝোল রান্না করে দেখাবো। তো তার জন্য এখানে কাতল মাছ নিয়ে নিয়েছি, আর লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইয়ে একদম তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আর এখন কিন্তু গ্যাসের চুলাটা মিডিয়াম করে দেবো, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। অন্যদিকে আমি জিরে, আদা, টমেটো একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো মাছগুলো এক পাশ লাল হয়ে গেছে, তো আমি আবার উল্টে দিলাম ভালো করে। এবার ভালো করে এপিট ওপিট করে উল্টে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার এই তেলেই আমি দিয়ে দেবো আলু। আলু, লবণ, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি এবার পুরো রান্নাটা করব। দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে, আর এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব, একদম মিডিয়াম আছে, যাতে পুড়ে না যায়। তো আমার কষানো হয়ে গেছে, দেখো প্রায় তেলটা ছেড়ে দিয়েছে ওপরে আর অনেকটা শুকিয়েও গেছে। এবার আমি ভেজে রাখা আলু সেগুলো দিয়ে দেব, দিয়ে আবারও তিন মিনিট চার মিনিটের মতো কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের চুলাটা একদম কম থাকবে, কারণ বেশি থাকলে কিন্তু পুড়ে যাবে, আমি বারবার করে বলছি। তো যাই হোক, এইভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব দু কাপের মতো জল। জলটা দেব, আর এই সময় কিন্তু গ্যাসের চুলাটা একদম বড় করে দেব, কারণ এটা কিন্তু ঝোলটা ফুটবে। আর এখন যদি গ্যাসের চুলাটা কম থাকে তো ঝোলটা ফুটবে না ভালো করে, আর ঝোলটা যদি ভালো করে না ফোটে টেস্টও হবে না। তো গ্যাসের চুলাটা বড় করে দিয়েছি, আর এবার আমি ফোটার জন্য অপেক্ষা করব। তো দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার ঝোলটাও ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব, আর এই ঝোলটা ফুটে গেলেই তৈরি হয়ে যাবে এই কাতল মাছের ঝোল। এটা অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো লাগছে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।